আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লগের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই। আবার চলে আসলাম অনেকদিন পর শেয়ার গার্ডেনের একটা পর্ব নিয়ে, কারণ দেশে চলে গিয়েছিলাম, 26 দিন মতো ছিলাম দেশে। দেশে এসে দেখি যে গার্ডেনের কী অবস্থা। আমি আস্তে আস্তে সবই দেখাবো, একেবারে অগোছানো আছে। আমি গুছিয়ে গুছিয়ে সবগুলো আমি ভিডিও করে আপনাদেরকে আপডেট দিব ইনশাল্লাহ। ধনিয়া গাছ যাওয়ার সময় লাগিয়েছিলাম, দেখেন বিশাল আকারে হয়ে গেছে এবং প্রত্যেকটি গাছেই ফুল ফুটে আছে, বিশাল বড়, প্রায় হাঁটু সমান হয়ে গেছে। আর এখানে গেলে এত সুন্দর গন্ধ, বাতাস আসলে খুব সুন্দর গন্ধ লাগে, মানে কি বলবো, মনে হয় যে ধনিয়া পাতা দিয়ে ভর্তা বানিয়ে খাই। যেমন আগে মনে করেন যেমন ভর্তা বানাতাম যে কাঁঠালের মুচি দিয়ে, তারপর ধনিয়া পাতা দিয়ে যে ভর্তা বানাতাম, সেরকম গন্ধ লাগতো একটা, খুব টেস্টি লাগতো। ঠিক এমনই মনে হয় যে আমিও সেই মানে ছোটোবেলার কথা মনে পড়ে যায় আর কি, যে এমন একটা ভর্তা খাওয়ার দরকার ছিল, যদিও এখন আর সম্ভব না। তো আগে সেই দিনগুলোর কথা মনে পড়ে গিয়েছিল আর কি। সে বিশাল বড় হয়ে গেছে ধনিয়া পাতাগুলি দেখার মতো। আমি যে ভেবেছিলাম সব কটা মরেই যাবে, কিন্তু আল্লাহর রহমতে মরে নাই। পাশের বাড়ি এক ভাবি ছিল, উনি পানি দিত মাঝে মাঝে এসে, সেই হিসেবে গাছগুলো বেঁচে আছে। যদি একটু অগোছালো হয়ে গেছে গাছগুলো, এখন ঠিক করে করে আমি আপনাদেরকে ভিডিও আপডেট দেব। আপনারা দেখবেন যে কী অবস্থায় আছে এবং কী পরিমাণ সবজি গার্ডেনে আছে, সেগুলো আমি আপনাদের দেখাবো। টমেটো নিয়ে সিম, লাউ সহ এভরিথিং যাই কিছু আছে আস্তে আস্তে পেয়ে যাবেন, কারণ হজের পর্বগুলো দেওয়া দরকার, সেগুলো আছে। সব কিছু মিলিয়ে আমরা একবার একটা একবার দিব আর ইনশাল্লাহ। সাথেই থাকবেন এবং দেখতে পাবেন অনেক কিছুই যেগুলি দেখেন নাই, এমন অনেক কিছু দেখতে পারবেন, আর দেখলে সবার কাছে ভালো লাগবে। গার্ডেনে মোটামুটি বেশ সুন্দর এখন হয়ে গেছে, গাছগুলি সব বড় হয়ে গেছে, উপরে চলে গেছে, অন্ধকার হয়ে গেছে। যদিও একটু ঠিকঠাক করে তারপর আমি ভিডিও আপডেট করব এবং আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখবেন এবং ভাববেন যে কি করে সবজি এমন হয় বিদেশের বাড়িতে, কিভাবে। যদি আমাদের এখানে এতটা মাটি পাওয়া যায় না, আমরা সাধারণত বস্তার মিলির মাটি দিয়ে করি। হালকা কিছু জায়গা আছে, সামান্য কিছু জায়গা পাওয়া যায় মাটি সহ, সেগুলোও তেমন কোনো মাটি না, মনে করেন নর্মাল মাটি থাকে না, ওই কিনা মাটি থাকে। কিনা মাটি তো আর এতটা অরিজিনাল হয়ে ওঠে না, গাছগুলি এত সুন্দর হয় না। যাই হোক, সাথেই থাকবেন, দেখতে থাকুন।